হ্যালো ভিউয়ার্স, J Shop-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এলাম নতুন একটি প্রোডাক্ট নিয়ে। প্রোডাক্টটির নাম হলো চায়না হোয়াইট ব্ল্যাঙ্ক মগ। আর এই দেখেন মগটি আমার হাতে। এখানে আমাদের কাস্টমাইজ করা, আমাদের প্রতিষ্ঠানের নাম এবং লোগো দিয়ে কাস্টমাইজ করা আছে। আর আপনারা চাইলে আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোগো, বা আপনারা যদি চান আপনাদের প্রিয়জনের কোনো ছবি বা নাম বা অন্য কোনো ডিজাইন দিয়ে ডিজাইন করে নিতে পারেন আমাদের কাছ থেকে। আর এটি দেখেন মগটির বৈশিষ্ট্য যদি একটু দেখাই, তাহলে মগটি দেখেন অনেক প্রিমিয়াম কোয়ালিটি একটি মগ, অনেক সুন্দর একটি প্রিমিয়াম লুক দিচ্ছে, অনেক স্মুথ ফিনিশিং এবং এটির গ্রিপার অনেক সুন্দর, যা আপনার ব্যবহারের সময় খুবই সুবিধা হবে। এটি আপনারা চা, কফি এবং গরম দুধের জন্য ব্যবহার করতে পারেন। আর যদি দেখাই এটি যদি কোনো কঠিন দাগ পড়ে তাহলে আপনারা এই অ্যাসিটিক ক্লিনিং সলিউশন দিয়ে আপনারা এই দাগটি সহজেই দূর করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। আমরা সারা দেশে খুচরা এবং পাইকারি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগের জন্য ডেসক্রিপশানে দেওয়া নাম্বারটি থেকে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ।